এমনও দিন গেছে যে আমরা গরুকে ঘাস খাওয়াইতে পারি নাই, তো টাকা নাই আমাদের কাছে, আব্বা তো হসপিটালে, তো আমাদের তো বাড়িতে ইনকাম করার মতো একজনই ছিল, সে আমার বাবা, যেহেতু আমার কোনো ভাই নাই।
ইতি আপুর যোদ্ধা, যেটা গত বছর আসলে উনি তৈরি করেছিলেন, দাম মন্দা হওয়ার কারণে কিন্তু বিক্রি করতে পারে নাই। তো যাই হোক, আমরা একটু গরু দেখবো ওনার এই খামারের মধ্যে যে কতগুলো গরু রয়েছে।
80 টাকা 150 টাকাও লাভ হয়েছে দুধ বিক্রি করার পরে।
মানে দুধ বিক্রি করার
তো 80-150 টাকা তো আমার কাছে সেই দিন অনেক। তো এই দিনে যে 6টা গরু মারা গেল, তারপর আমার ওই একটা গাভীরই একটা বাচ্চা ছিল। এখন আমি অনেক মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি একটা বাগি বাচ্চার জন্য, একটা ইয়ার, কিন্তু আমরা কখনো কি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের অনেক পরিচিত একটি মুখ, ইতির খামার বা ইতি খামার। ঈদ আসলেই যাকে আমরা সচরাচর দেখে থাকি, এক এক সময় এক এক ধরনের বড় বড় গরু পালন করে কিন্তু আলোড়ন সৃষ্টি করে বা করেছেন, এখন পর্যন্ত কিন্তু সেটা উনি কন্টিনিউ করে যাচ্ছে। ওনার খামারটি রয়েছে, ওনার বাড়িটি রয়েছে, এখানে কিন্তু খুব ছোট্ট পরিসরে বড় বড় গরু উনি পালন করে থাকেন। আমরা এইরকমভাবে যে গরু পালা উনি শুরু করেন, সেটার যে অজানা যে কষ্টগুলো থাকেন, যে পরিশ্রমগুলো থাকেন, একটা জিনিস আসলে আমরা সবসময় জানি যে প্রতিটা সফলতার পিছনে কিন্তু অনেক পরিশ্রম থাকে, যেগুলো সবাই আসলে ওইভাবে জানে না, কিন্তু সফলতাগুলো সবাই জানে, সবাই দেখে, সবাই চেষ্টা করে তখন যে আমিও সেই সফলতার কাছাকাছি চেষ্টা করব যাওয়ার জন্য, আমিও পরিশ্রম করব, কাজবাজ করব। তো সেই ব্যাপারগুলোই আমরা জানবো এবং ভালো একটা ধারণা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা ইতি আপুর সাথে কথা বলবো এই গরু পালন সম্পর্কে, তার এই গরুর প্রতি যে একটা ভালোবাসা তৈরি হয়েছে, অনেক বড় বড় গরু উনি পালন করে থাকেন, এই চিন্তা ভাবনা কিভাবে ওনার আসলো, বা একটা গরু যখন উনি রেডি করেন কোরবানি ঈদের জন্য, সেটার পিছনে কতটা পরিশ্রম উনি করেন, আমরা এই ব্যাপারে একটু জানবো এবং আপনাদেরকে জানাবো। এখানে ইতাপু রয়েছে, আমরা ইতাপুর সাথে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু, আমরা যখন আপনার বাসার এদিকে আসলাম, আমাদের কিন্তু আপনার বাড়ি খুঁজে পেতে খুব বেশি একটা কষ্ট হয়নি, কারণ যতটুকুই ঘুরে ঘুরে আসছে অনেকটা ভিতরে আপনাদের বাড়ি, মানিকগঞ্জ সাটুরিয়া থেকে।
আচ্ছা, হ্যাঁ, গ্রামের একটু ভিতরে।
তো তাদের সাথে কথা বলবো, আপনার কথা বলা দিয়ে কিন্তু আমাদের এখানে নিয়ে আসছে। এই যে পরিচিতি পাওয়া, এই যে গরুর পালন করে যে একটা মানুষের কাছাকাছি যাওয়া, সেই ব্যাপারে আমাদের একটু বিস্তারিত জানাবেন। আসলে শুরুটা কিভাবে হয়, মানে কত বছর আগে গরু পালন আপনি শুরু করেন?
আসলে আমরা তো কৃষক পরিবারের মেয়ে, তো আমি যখন এই লাইনে আসি তার আগের থেকে তো আমার আব্বা লালন পালন করতো, আমার মা ওর সাথে জড়িত ছিল বা এখনো আছে। তো যখন দিনটা আমার স্পষ্ট মনে আছে, 9 সালের পরে আমাদের বাসায়, এর আগে মানে 2009 সালের আগে আমাদের বাসায় কিন্তু অনেক গরু ছিল, অনেক বড় বড় গাভী ছিল। তখন আর কি ওই মোটা তাজাকরণের কোনো গরু ছিল না, তো আমরা শুধু গাভী দিয়েই শুরু করছিলাম। তখন মা বাবা করতো, আমরা শুধু দেখতাম, ভালো লাগতো ব্যাপারগুলা। বা অনেক মানুষ আসতো গাভী দেখার জন্য, বা গ্রামে যে কোনো অনুষ্ঠান হইলেও আমাদের বাসায় দেখতাম অনেক লোক আসে। কেন? শুধু গরু দেখার জন্য। তো ঠিক আছে, ব্যাপারটা এনজয় ভাবে নিতাম, লেখাপড়া করতাম। তো তারপরে হঠাৎ 2009 সালের পরে আমার বাবার সাথে একটা দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনা ঘটার পরে আমার বাবা 3-4 মাস হসপিটালে ছিলেন। <clears throat> তারপরে ওনার তো আর কিছু বলতে পারবে না, কোনো খেয়াল ওনার নাই, ওরকম সেন্স ছিল না। তো তারপরে আমি যেটা করি, আমার যে বাসার যে গাভীগুলা, আমরা তো অত তো বুঝতাম না তখন, আমরা 6টা বোন, আমরা 3 বোন বাসায় ছিলাম। তো 3 বোন বাসায় থাকার পরে আমরা আমাদের যতটুকু হয়েছে আমরা ততখানি করছি গরুর জন্য। তো এমনও দিন গেছে যে আমরা গরুকে ঘাস খাওয়াইতে পারি নাই, তো টাকা নাই আমাদের কাছে, আব্বা তো হসপিটালে, তো আমাদের তো বাড়িতে ইনকাম করার মতো একজনই ছিল, সে আমার বাবা, যেহেতু আমার কোনো ভাই নাই। তো প্রথমে আমাদের গ্রামের পাশের এলাকার একটা বাজার, ভুয়া বাজার নাম, ভুয়া এলাকা। তো ওই বাজারে আমি প্রথমত গেলাম। এখন আমার কাছে টাকাও নাই, বাকি তো কেউ দিবে না, টাকাও নাই, কি করি? পরে একজনের কাছ থেকে, আমাদের মুরব্বী ছিল, সেটি মারা গেছেন, ওনার কাছ থেকে আমি প্রথম দিন আপনার 300-400 টাকার মতো নিলাম। নেওয়ার পরে সে বাজারে গেলাম, যাওয়ার পরে মানে বাকিগুলা বাকি আনলাম আর সবই বললাম যে এরকম এরকম অবস্থা, আব্বাই তো হসপিটালে, আমি তো আসলে টাকা ব্যবস্থা করতে পারি না, আমি পরে এসে আবার দিব, কালকে তো আবার আসবোই। এরকম ভাবে কি আমার ব্যবসাটা ছিল। কিন্তু তখন আমার মূল কোনো ধন ছিল না, আমার যে ইনভেস্টের যায় ওরকম আমার কিছু ছিল না। তো আস্তে আস্তে যখন আমি সেইগুলা করতে থাকলাম, আমি ওগুলা একটু কি মানে একটু বেশি আমার উপর একটা প্রেশার হয়ে যাচ্ছিল, আমি তো ওটা পারি না, আর ওটা লাভ হিসাব অত বুঝি না, সেটা তো আব্বার সাথে লেনদেন। তো তারপর আমি সেটা বাদ দিলাম। আমি ওনাদেরকে বইলা ওই যত ঝামেলা সব চুকায় আসলাম বাজারে যে ভাই আমি তো আসলে এরকম ভাবে আর পারবো না, মানে বড় পরিসরে আমি পারতেছি না আর। বললো আচ্ছা ঠিক আছে, তো বাদ দিলাম। এখন বাড়িতেও ঝামেলা গরু বাছুরি নিয়ে। তো তারপর আমি শুরু করলাম, একটা কলস নিয়ে গেলাম। এখন আমার বাসায় সে কলসটা আছে। প্রথমত নিয়ে গেলাম আমি 20 কেজি একটা কলস। কলস নিয়ে যায় আমি ওই আপনার ওই 200-300 টাকা করে নিয়ে, আমার তখন বাসায় থেকে 1 টাকা নেওয়ার মতো আমার কোনো সামর্থ্য নাই। তো এরকম আমি 200-300 টাকা করে নিয়ে যাইতাম সেই বাজারে। বাজারে যায় ওই দেখা যেত যে আমি দুধ কিনতাম, তখন দুধ কিনে ওই কলস দিয়ে বিক্রি করতাম। এমন হয়তো যে ওইখানে বাজারে বিক্রি করে কিনা ওইখানেই বিক্রি করতাম, ওইখানে বিক্রি করে আবার আমাদের দেলোয়া বাজার আছে, আবার সেইখানে হাইটে আবার আসতাম। আপনার সময় লাগে হাঁটতে মিনিমাম আধা ঘন্টার মতো। তো সেখান থেকে আবার তাড়াহুড়া করে হাইটে আসতাম। <clears throat> মানে তখন কি মনের ভিতরে একটা ই ছিল যে আমার একটা পরিবার আছে, আমার কিছু করতে হবে, তো আমার এখানে যদি সময় কাটাই তাহলে তো আমার হবে না। <clears throat> তো তারপর আমাদের দেলোয়া বাজার আসার পরে আমি আবার দেলোয়া বাজারে দুধ কিনতাম। <clears throat> দেলোয়া বাজারে দুধ কিনা যদি বাজারটা ভালো যাইতো, তখন একটা নলেজ হয়ে গেছিল, যদি মানে চারিদিকে টার্গেট যদি বুঝতাম যে বাজার ভালো যাবে, দরে গ্রামের বাজারও ভালো যাবে, তো আবার কি সামনে যদি বিক্রি করতাম করতাম, না ডাইরেক্ট বাজারে নিয়ে যেতাম। <clears throat> এরকম ভাবে শুরু করলাম। প্রথমত আমার 80 টাকা 150 টাকাও লাভ হয়েছে, দুধ বিক্রি করার পরে।
মানে দুধ বিক্রি করার।
তো 80-150 টাকা তো আমার কাছে সেই দিন অনেক।
আমার ইনকাম করা অনেক। তো সেইখান থেকে আব্বা তখন বাসায় এসে বললো, আব্বাই তো আর কোনো ব্যবসা করে না, সারা শরীরে তো অনেক ভাঙা, 10টা ভাঙা ছিল প্রায় শরীরের মধ্যে। তো সেখান থেকে 80-150 টাকা লাভের পরে আমি হাল ছাড়ি নাই, আমি সেটা আবার তাও করছি প্রতিদিন করতে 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 এক সময় এমনও হয়েছে যে আমার 1000-1200 টাকাও হয়ে গেছে শুধু দুধ বিক্রি করে।
শুধু দুধ বিক্রি করে।
আমার তো আর ওরকম কোনো ই ছিল না। তো যখন 80-150 টাকা হয়েছে তখন আমার মাথার ভিতরে কাজ করতো, আমরা তো আর ধান কিনি না, মানে ধানও বুনি না, ওরকম কিছু করি না, তো আমার চাউল কেনা লাগবে। যেটা বাস্তব কথা, প্রতিটা মানুষের কি ভালো পর্যায়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, এই পর্যায়ে আসার কি পিছনে কিছু কাহিনী থাকে অনেক কিছুই। তো অনেকে সেগুলা কি ভালো সময়ে বলতে আনইজি ফিল করে বা লজ্জাবোধ করে, কিন্তু আমার কাছে এই ব্যাপারটা হয় না, কারণ আমি যেখান থেকে উঠে আসছি ওইটা আমার একটা মূল জায়গা ছিল। তো যখন আমি সেখান থেকে আমি চাউল কিনি, আবার জন্য ওষুধ কিনি, তারপরে গরুর জন্য ভুসি কিনি, এরকম সময় কি আমার 23 দিনে যখন 6টা গরু মারা যায়, তখন আমার বাসায় ছোট্ট একটা বাচ্চা ছিল, ওর থেকেও ছোট, ওর থেকেও ছোট বাচ্চা ছিল, ওর নাম দিলাম আমি লক্ষ্মী সোনা, আদর করতে করতে।
হুম। মানে প্রথম বাচ্চাটা,
হ্যাঁ, প্রথম বাচ্চা ছিল, নাম দিলাম আমি লক্ষ্মী সোনা। তো সেইটাকে আদর ভালোবাসা দিতে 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 আমি ওকে 5 বছর পারলাম। 5 বছর পালার পর ওকে আমি 10.5 লক্ষ টাকা বিক্রি করলাম।
এটা প্রথম বিক্রি হওয়া।
প্রথম বিক্রি করা আমার লাইফে ফার্স্ট। আমার যে 23 দিনে যে আপনার গরুগুলা মারা গেল, 23 দিনে যে 6টা গরু মারা গেল, তারপর আমার ওই একটা গাভীরই একটা বাচ্চা ছিল। এখন আমি অনেক মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি একটা বাগি বাচ্চার জন্য, একটা ইয়ার, কিন্তু আমরা কখনো কি বাগি ওরকম পালি না। বাগি তো বুঝেন অবশ্যই, বাগি গরু আমরা কখনো, বাগি একটা মুরগিও আমাদের বাড়িতে নাই, আমরা এরকম পালি না।
হ্যাঁ।
অনেকেরই বলছি যে আমাদের একটা গরু বাগি দেওয়ার জন্য, আমরা বড় বড় গাভী ছিল, এক একটা গাভী আপনার তখনই 28-30 লিটার করে দুধ দিত, 15-16 লিটার করে দুধ দিত, এরকম ছিল। তো যখন সেগুলো মারা গেল, মানুষের কাছে বলছি যে একটা বাগি গরু দেন, ওইটার থেকে বাচ্চা হবে, বাচ্চা আপনি দাম ধরে নিয়ে আসবেন, গাভীটা আমরা কি দাম ধরে রেখে দিব, এরকম বইলে নিতাম আগে, পরে আবার ঝামেলা বাজাইলে, তখন তো আমাদের ওরকম কিছু নাই। তো মানুষের দেয় নাই, বলছে কি ও বদনাম করছে অনেক, বলছে ওই বাড়িতে গরু দিলে গরু মারা যায়, গরু মারা যায়, ওই বাড়িতে গরু দেওয়া যাবে না, এরকম পরিস্থিতি ছিল। তো তারপরে যখন আমি লক্ষ্মী সোনাকে বিক্রি করি, আমার সেই গাভীটা রয়ে গেছে, সেই গাভীর থেকে আমার আস্তে আস্তে এগুলা শুরু হইলো। আসলে আমার পথ চলা ওইখান থেকে, 200-300 টাকার থেকে আমার পথ চলা, আজকে আমি এই পর্যন্ত আসছি।
আচ্ছা, আপনি ওই যে কলসি নিয়ে গেলেন বাজারে, 150 টাকা লাভ হলো আপনার, সেটা অনেকদিন আগের কথা, যখন আপনি বলছেন যে আরো প্রায় 10 বছর আগের কথা, তখন আপনি দুধ বিক্রি করতেন, এখন দুধ বিক্রি করেন না, এখন আপনি বড় বড় গরু তৈরি করেন, যেটা প্রতি বছরই ঈদ আসলে বাংলাদেশে আর কোথাও চোখ থাকুক আর না থাকুক, আপনার দিকে সবার চোখ থাকে যে ইতি এবার কোন গরু নিয়ে হাজির হবে।
হ্যাঁ, আচ্ছা, অনেকদিন আগের কথা। আচ্ছা, 10 বছরে। হ্যাঁ।
যেমন বেশ কয়েকবার আগের কথা।
হ্যাঁ, সেটা আরেকটু কথা আমি একটু বলি।
তো যখন আমি হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে একটু অ্যাড করি আপু, সেটা হচ্ছে আপনি যখন গরু বড় বড় গরু তৈরি করেন, সব থেকে বেশি আলোড়ন আসলে আপনাকে নিয়ে যেটা তৈরি হয় বা মানুষ আপনাকে যখন থেকে চিনে, সেটা হচ্ছে গরুকে আপেল কমলা খাওয়ানোর একটা যে ব্যাপার স্যাপার রয়েছে, আপনি সেটা বলেছেন, অনেকেই দেখেছে, যার জন্য তখন থেকে আসলে মূলত আপনার পরিচিতি বেশি পাওয়া। তো সেই ব্যাপারটা অনেকেরই একটা ধারণা রয়েছে, কিন্তু মানে কারো হয়তো ভুল ধারণা রয়েছে, আবার কেউ অতি রঞ্জিতভাবে আপনাকে মানুষের সামনে উপস্থাপন করেছে, আবার অনেকেই যতটুকু জানে তার থেকে
হ্যাঁ আচ্ছা, একটু ই করে বলে আর কি।
ই করে বলে বা কাউকে না জানে আর একটু সরে গেছে। তো আপনার মুখ থেকে আমরা আসলে এই যে গরুকে আপেল কমলা খাওয়ানোর যে ব্যাপারটা, এটা একটু আসলে ক্লিয়ারলি ভাবে আসলে জানতে চাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, আসলে যখন আমি ওই যে বলছিলাম, আমি যখন বাজারে যাইতাম তখন আমার লক্ষ্মীসোনা নামের ওই গরুটাই ছিল। ওই গরুটা আমার অতি আদরের ছিল। যখন আমার 23 দিনে 6টা গরু মারা যায়, কেউ আমাকে একটা গরু পর্যন্ত বাগি পর্যন্ত দেয় না, তখন তো আমার গরুর প্রতি আলাদা একটা ভালোবাসা এসে পড়ছে যে গরু একটা কি জিনিস হয়ে গেছে, যে একজন মানুষ আমার বাড়িতে গরুও দিতে চায় না, বলে ওই বাড়িতে গেলে নাকি গরু মারা যাবে, এরকম একটা যখন মনের ভিতর একটা ই কাজ করছে, তখন যখন আমি বাজারে যাই, বাজারে গেলে কি তখন ওই যে আপনার আঙ্গুরগুলা পাওয়া যেত, যেগুলা কি ওই বটা থাকতো না, ঝরা আঙ্গুর বলে, নষ্ট না, মানে কি ওই একটু এর থেকে খুলে পেকে খুলে গেলে আলাদা করে রেখে দিত।
মানে নষ্ট। আচ্ছা।
তো ওইগুলো আমি কি করতাম, ওইগুলো বেশি করে আমি কিনে আনতাম কম টাকায়। যখন বেশি দেখতাম যে মানে একটু বেশি লাভ হয়েছে, তখন সেই দিন অন্যান্য বাজারের পাশাপাশি আমি ওই জিনিসগুলা নিয়ে আনতাম, একটু বেশি করে কম টাকা নিত তো। তো প্রায় ওই বাজারে 5-6 বছর গেছি, মানুষের সাথে একটু পরিচয়, সবাই ভালোবাসতো, বলতো সবাই অনেক কষ্ট করে বা এরকম অনেক বলতো বা সান্ত্বনা দিত যে অনেক একদিন অনেক বড় হবা, এরকম অনেক ভালোবাসা মানুষের পাইছি। তো আমি সেইগুলা কিনাই না কি করতাম, আমার একটা ভাগনা ছিল, ভাগনা ওকে অনেক আদর করতাম, ওর জন্য মূলত ওইগুলো ধুইয়া ওরেও খাওয়াইতাম, আবার আমার গরুরেও দিতাম। আমার তো একটা গরু ছিল তখন, সেখান থেকে কি আমার মানে এটা যে খাওয়ানো যেমন একটা পেশা সেটা না, আমার একটা নেশা, নেশা হিসাবে কাজ করতো। তো আমি যখন এগুলো আনতাম নিজেরাও খাইতাম, ওদেরও খাওয়াইতাম। একটা ছিল আমার তখন, এরকম ভাবে আমি খাওয়াইতাম। তো যখন আমি ওকে বিক্রি করলাম, বিক্রি করে মানে আমার পিছনের যে দিনগুলা সেগুলো মনে হলে তো আমার অটোমেটিক চোখ দিয়ে পানি চলে আসে, এটা মানে বুঝতে পারে আর কি, সব বোঝা যায় আর কি। তো পানি চলে আসে, সেখানে আমার বড় গরুর প্রতি কি একটা ভালোবাসা তৈরি হয়ে গেল, যে একদিন আমাকে মানুষ একটা বাগি ছোট গরু দিবে না, আমি ছোট গরু চাইছি, ছোট গরু দিবে না। আর আল্লাহ দেখো, আল্লাহর কি তৌফিক বা আল্লাহর কি নজিরা যে আমার সেই বাড়িতেই অনেক মানুষ দেখতে আসে, আমার বড় গরু তৈরি হয়ে গেছে। তাহলে আমার ভিতরে মানে আমার জায়গায় যদি অন্য একটা মানুষ এসে দেখে, সে বুঝতে পারবে, উপলব্ধি করতে পারবে যে আমার ব্যাপারটা তখন কি কাজ করছে। তো সেই ক্ষেত্রে থেকে কি আমার একটা ভালো লাগা, একটা ভালোবাসা, একটা নেশা হয়ে গেল যে আমি বড় গরু তৈরি করব। আল্লাহ যেহেতু দিচ্ছে, আমার খামার থেকে যে কয়টা গরু বের হবে আমি একটু নাম দিব গরুর।
আমার নামকরণ করবো আর কি, কারণ আমার নাম ইতি, আমাকে একজন ডাকলে ইতি বললে আমি শুনবো, আর অন্য কেউ যদি আমাকে I I বলে ডাকে আমি কি শুনবো? শুনবো না তো। তো আমার ব্যাপারে এবার এটা কাজ করলো, আমি কই নাম দিব ওদের, নাম দিলে ওরা যা বলতাম সেটাই শুনতো, এরকম একটা ছিল। আমি ওদের কাছে যাইতাম, যদি কাছে যাই বলতাম উঠ, উঠতো, যদি ক্ষুধা লাগতো তাকায় থাকতো, কিছু নিয়ে দিলে খাইতো, মানে এরকম একটা ওদের সাথে একটা মানে আন্তরিকতা হয়ে গেল।
মানে নাম দেওয়ার যে ব্যাপারটা, এটা মানে কোনো স্পেশাল কারণ নাই, শুধু মনে রাখার জন্য আপনি নামগুলো দিতেন।
মনে রাখার জন্য আমার ব্যাপারটা ভালো লাগে, নামের যে ব্যাপারটা, মানে আমি একটা জিনিসের নাম রাখবো, সেই নাম ধরে ডাকবে, এটা আমার ভালো লাগে, মানুষের মুখে মুখে হবে যে একটা নাম, এই ব্যাপারটা আমার ছিল।
যেমন
যেমন আমি লক্ষ্মী সোনা দিছি, প্রত্যেকটা মানুষের মুখে মুখে ছিল ওই যে ইতিয়াপুর লক্ষ্মী সোনা, ইতিয়াপুর লক্ষ্মী সোনা।
মানে চিনতে সুবিধা হয়।
হ্যাঁ, চিনতে সুবিধা হয়, বা ওকে আমি ওর কাছে গেলে ও যেন আমাকে চিনতে পারে, বা কেউ যদি ওকে নামে ওই নামে ডাকে ওই নামটা ওর সাথে মানে অভ্যস্ত থাকবে, মানে কেউ কোনো মানুষ গেলে জানি সেটা ও বুঝতে পারে আর কি, একটা মানুষ এসে ওরা ডাকতেছে। তো ওকে কি ওই রাজাবাবুকে নাম ধরে অনেক মানুষের কলাও খাওয়াইছে, তারা নিয়ে আসছে কলা, অনেকে যখন দেখতে আসছে অনেক কলাও নিয়ে আসছে, ওরা দেখছে ফোনে দেখে ওরা কলা পর্যন্ত নিয়ে এসে ওরা নিজেরাই খাওয়াইছে, এরকমও ছিল ব্যাপারটা, এরকম ছিল।
মানে তো আপনার এই যে আপেল কমলা খাওয়ার যে ব্যাপারটা, আপনি শখে খাওয়াইতেন মানে গরুকে।
এটা তো আমি শখে খাওয়াইতাম। হ্যাঁ, এটা আমি শখে খাওয়াইতাম, ভালোবাসা খাওয়াইতাম। কারণ যখন আমার বাড়িতে কেউ ছোট একটা গরু দেয় নাই, তখন যখন আমার বাড়িতে একটা হয়ে গেল বড়, সেখান থেকে যখন আল্লাহ দিতেছে ঘুইরা দাঁড়ানোর একটা আমি আলো খুঁজে পাইতেছি, তখন আমি ব্যাপারটা কি শখে খাওয়াইতাম। কিন্তু এটাকে অনেকেই অনেকভাবে নিছে, তো এটা যায় আসে না, আমার পিছনের দিকগুলো আমি সেটাই শেয়ার করতেছি আপনাদের সাথে।
ইতি আপু, বর্তমানে আসলে আপনার কতগুলো গরু রয়েছে?
আসলে এখন আমার খামারে বর্তমান 19টা গরু আছে আর কি। তো আমি চলুন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই।
জি, আর আপনারা যারা রয়েছেন আমাদের সাথে, এটা ইতি আপুর যোদ্ধা, যেটা গত বছর আসলে উনি তৈরি করেছিলেন, দাম মন্দা হওয়ার কারণে কিন্তু বিক্রি করতে পারে নাই। তো যাই হোক, আমরা একটু গরু দেখবো ওনার এই খামারের মধ্যে যে কতগুলো গরু রয়েছে। যেহেতু অল্প দু একটা গরু দিয়ে এত বড় খামার উনি গড়ে তুলেছে, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখি যে এখন কতগুলো গরু রয়েছে এবং এই গরুগুলো আসলে নামকরণ উনি করছে কিনা এই বর্তমান সময়। যেহেতু উনি বলছেন যে গরুর নাম দিতে ওনার ভালো লাগে বা মনে রাখতে যেন সুবিধা হয়, বুঝতে যেন সুবিধা হয়, সে ব্যাপারগুলো আমরা একটু আসলে জানবো, আপনাদেরকে জানাবো। আপু আমাদের একটু দেখাবেন আপনি।
হ্যাঁ, আমি যদি এখন ওকে দিয়ে যদি প্রথমে একটু দেখাই, ওকে, ও আমার কেনা গরু, ওর নাম দিয়েছি আমি যোদ্ধা।
হ্যাঁ শিওর। হ্যাঁ,
ওর নাম কেনার পরে ওর একটা আমি নাম রাখি, সে নাম দেওয়া হয় যোদ্ধা।
যেটা গত বছর আপনি কুরবানির জন্য রেডি করেছিলেন।
হ্যাঁ, কোরবানির জন্য রেডি করেছিলাম। আর আমি যদি এছাড়া একটু গাভী গরু দেখাই, এটা আমার, ওইটা আমার, ওটার নাম দিয়েছিলাম আমি রানী, এটা আমার পাশের এলাকার থেকে কেনা।
হ্যাঁ, ওই প্রথম সাদাটা।
হ্যাঁ, প্রথম সাদাটা, ওই গাভীটা রানী, ও আপনার 6টা বাচ্চা দিছে, 6টা বাচ্চা দিছে। একটা গাভী আমার 3 বছর আগে মারা যায়, মানে ওর প্রথম মেয়েটা মারা যায়, ওর নাম দিছি আমি সুন্দরী।
এটা মানে সুন্দরী নাম কেন দিলেন? ফর্সা এর জন্য নাকি?
হ্যাঁ, অনেক ফর্সা, আমার ভালো লাগে এটা আসলে। ই করলে সব জায়গায় নাম জানা যায় ওর, হ্যাঁ, যে সুন্দরী, তো সবার মুখে মুখে ওর নামটাও সুন্দরী।
আচ্ছা,
আর আমি যদি এ পাশটা যদি একটু ঘুরে দেখাই, এখানে আমার আরো দুটা বকনা আছে, এখানে একটা শুয়ে আছে, আর এই যে একটা, ওইটাও প্রেগনেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটারও আমি নাম দিছি, ওটা আমি সুন্দরীর বোন বলেই ডাকি, ওরকম কোনো ই করানো হয় নাই।
আচ্ছা,
আর আমি যদি আপনাদেরকে একটু এই পাশ থেকে দেখাই,
হ্যাঁ
এই পাশে যে এই যে গরুটি আছে, এটি আমার খামারে যে সর্বপ্রথম যে গাভী কথা বলেছিলাম আমি, তারই ছেলে।
হ্যাঁ হ্যাঁ, এটাও তো অনেক বড়।
হ্যাঁ, তারই ছেলে, এটাও কোরবানিতেই করানো হয়েছিল। আর এটা তারই ছেলে, ওর নাম দিছি আমি সিংহরাজ।
আচ্ছা,
সিংহরাজ আমার এই যে এই মানে সুন্দরীর যে ভাই ছিল, সুন্দরীর যে ভাই ছিল, সেই ভাইটা কি এই জায়গায় থাকতো, এই জায়গায় থাকতো।
হুম
তখন আমার সেই সুন্দরীর ভাইটা মারা যায়, ওর নাম দিছিলাম আমি সিংহরাজ।
হুম
সাইজে অনেক বড় ছিল, প্রায় ও যে ওর নাম যুবরাজ, প্রায় ওর মতো ছিল তখনই।
হুম,
তখন আমার গরুটা যখন আমি ভাগ্যরাজকে কিনে আনি, তারপরে গরুটা আমার মারা গেছিল। মারা যাওয়ার পরে এই গরুটা তখন ছোট ছিল, ছোট ছিল, তখন আমার ওইখানে একটা খোঁটায় বাঁধা ছিল, তো আমি ওইটার সুখে ওইটার নামটা দিলাম, ওকে দিলাম।
আচ্ছা,
মারা গেছে জানি ওর স্মৃতিটা যেন ওর মধ্যে ই করতে পারি, খুঁজে পাই যেন আমি, একটা কালার সবই সেম, তো এই জন্য ওর নামটা দিলাম আমি সিংহরাজ।
খুঁজে পান।
শুধু ওর নামটাই, ও তো নাই, মারা গেছে, এর জন্য শুধু ওরইটা খুঁজে পাওয়ার জন্য ওর মধ্যে, এই জন্য ওর নামটা দিচ্ছি আমি সিংহরাজ।
আচ্ছা
ও যুবরাজ, পাশে আরো গাভীও আছে, ইয়েও আছে। চলো।
আচ্ছা, এই যে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি, এটা তো আপনার একটা বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার খামারেরই বাচ্চা, এটা আপনার সুন্দরীর মেয়ে।
সুন্দরী মেয়ে। ওর বয়স কতটুকু?
ওর বয়স আজকে ওই 18 দিনের মতো।
18 দিন।
হ্যাঁ, 18 দিন, 18 দিন আগে বাচ্চা দিচ্ছে।
এটাও কিন্তু সুন্দর একটা বাচ্চা, আর সুন্দরীর বাচ্চা সুন্দর।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো ই আসছে আর কি। আর তারপরে যে আমি এই সাইডের যদি গাভীটা দেখাই, এই সাইডের গাভীটা আমার কেনা।
হ্যাঁ, এটা,
হ্যাঁ, এটা কেনা, এটা আমার এই যে একটা মানে প্রেগনেন্ট ছিল, আপনার 6 মাসের প্রেগনেন্ট ছিল, তখন আনার পরে আপনার একটা ষাঁড় বাচ্চা হয়, ষাঁড় বাচ্চা হয়।
হ্যাঁ
তো এটারও আপনার আলহামদুলিল্লাহ অনেক ভালো জাতের।
হ্যাঁ,
আর ওই গাভীটার কথা যদি আমি বলি, ওইটাও কিন্তু গাভী, হ্যাঁ, সাদা কালো যেটা, এটা আমার ওই যে প্রথম ওই যে সিংহরাজ আছে না, মানে প্রথম আমার যে গাভীটা, ওই গাভীটারই মেয়ে।
ওই সাদা কালো যেটা, হ্যাঁ, এটা,
হ্যাঁ, ওইটা ওই গাভীটার মেয়ে, তারপর ওইটার বোন ওইটা, মানে ওই গাভীটারই আবার বোন আরেকটা, তারপর আরেকটা বাচ্চা হয়েছে আজকে এই 15-16 দিন আগে, মানে দুইটা বাচ্চা হয়েছে টোটালি, দুইটা গাভীর।
হ্যাঁ,
তো আসলে এরকম ভাবেই আছে আর কি।
মানে আপনার এখানে যে আপনি বলছেন যে আপনার এখানে প্রায় 19টার মতো আসলে গরু রয়েছে, এখানে সবগুলোই আপনার এখান থেকে আসলে হয়েছে।
এখন আমার
একটা গাভী আপনি বাড়ি থেকে নিয়ে আসছেন, বোনের বাসা থেকে, হ্যাঁ, ওইটা আনার পরে
হ্যাঁ, ওই যে আমার বোনের বাসায় যেটা ছিল, হ্যাঁ আমি যেটা বললাম ওইটার থেকে আমার প্রায় 6টা হয়েছে, ওখান থেকে 6টা হয়েছে, আরেকটাই থেকে হয়েছে 6টা, আর ওইখানে আরেকটা গাভী কিনছে, ওইখান থেকে আর বাকি সবগুলা, আর যোদ্ধা তো কেনা, টোটালি এরকম ভাবেই হয়েছে আর কি।
হ্যাঁ, মানে নতুন করে আর ওইভাবে আপনাকে টাকা খরচ করতে হয় নাই গরুর জন্য।
না না না, আমার করতে হয় নাই। আমি এখন আমার মানে গাভীর থেকেই শুরু করতেছি, কারণ আমার বাহির থেকে কেনা সম্ভব না, আমি আমার গাভীর থেকেই উন্নয়ন করতেছি। যেমন আমার এই যে গাভীগুলো দেখতেছেন, এগুলাকে আমি মানে বাহির থেকে আর কোনো গরু কিনবো না, সেই মন মানসিকতা নিয়ে ওদেরকে কি জাত উন্নয়ন করতেছি আমি।
মানে এখান থেকে আপনি প্রত্যেক বছর বছর যদি আল্লাহ চায় বড় বড় গরু আপনি তৈরি করবেন।
হ্যাঁ, আমি চাইলে তৈরি করতে পারবো আমার সেখান থেকেই।
আচ্ছা, এখন যে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু অনেক বড় গরু আপু। এটা হচ্ছে আপনার বাসা, এখানে আপনি গরু পালন করছেন, একদমই ছোট্ট একটা জায়গা, অল্প জায়গা।
হ্যাঁ, আমি এখানে পালন করি। হ্যাঁ, অল্প, একদমই।
তো গরুর সাইজ জায়গার তুলনায় আমার কাছে মনে হয় যে গরুর সাইজ অনেক বড়। তো এত বড় বড় গরুর সাথে থাকেন, গরু আপনাদের কাছে সবসময় গরুর সাথে দেখাশোনা করেন, এদেরকে খাবার দাবার দিচ্ছেন, এই করছেন, ভয় করে না মানে আক্রমণ করার কি আসলে?
অবশ্যই অবশ্যই। আসলে কি, হ্যাঁ আসলে কি এই ভয় জিনিসটা কি আমার ভিতরে আর গরুর থেকে কাজ করে না। মানে গরুর যে একটা ব্যাপার, আমি যে ভয় পাবো এই জিনিসটা না আমার ভিতরে নাই। আসলে কি ওদের সাথে থাকতে থাকতে মনে হয় যে আমার রক্তে মিশে গেছে ওরা, এরকম একটা ভাব আমার প্রতি, ওদের প্রতি আমার, যে ওরা আমার রক্তে মিশে গেছে, ওরকম কিছুই বলে না, কিছু ওরাও বুঝতে পারে। যেমন আমার কি মানে জায়গা তুলনায় গরু বড়, আমি ওদেরকে ওরকম ভালো জায়গা দিতে পারি না। খামার লেভেল করতে গেলে কি একটু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটাও কিন্তু সব থেকে মেন একটা ইক রাখে, তো আমি আসলে কি সেটা দিতে পারি না। আমরা যেরকম ভাবে পারি আমার কাছে মনে হয় কি ওরা সেরকম ভাবে আলহামদুলিল্লাহ ভালো থাকে এরকমই, কারণ ওরা আমাদেরকে বুঝে, বুঝে বলেই কিন্তু। আর সব থেকে আল্লাহর একটা রহমত আছে, এর জন্য আমার এই জায়গার মধ্যে আমার সবকিছু সম্ভব হয় আর কি। এটা আমি আল্লাহর কাছে একদম অশেষ রহমতেরই, মানে কি বলবো আর।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। আমরাও চাই যে আপনাকে এখন যেমন সবাই ভরসা করছে, ভালোবাসছে, এবং আশেপাশে যতটুকু আসলে আপনার নাম হয়েছে বা মানুষ আপনাকে যেটা চিনে গরু, বড় বড় গরু পালন করার ক্ষেত্রে, সেটা যে আমরা দোয়া করি ভবিষ্যতে যেন এটা আপনার অব্যাহত থাকে এবং আরো অনেক বড় বড় সুন্দর সুন্দর গরু আপনি পালন করতে পারেন। ভালো থাকবেন।
দোয়া করবেন আমি যেন অতটুকু করতে পারি।
জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।